আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গঙ্গা প্যাটেলসের নতুন আপডেট ডিজাইন, ঠিক আছে?
আপনার নাম ঠিকানাটা আগে পাঠান। আচ্ছা।
এই থ্রি পিসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 420 টাকা পিস।
জি জি জি, হোম ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি দিব আপনাদের, আর না হলে কুরিয়ার করব।
দেখেন ওড়নাগুলো কত সুন্দর, সম্পূর্ণ 5 হাতের, সম্পূর্ণ 5 হাতের গঙ্গা থ্রি পিসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 420। যেটা ভালো লাগবে সবাই দ্রুত করে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
সবাই দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন।
আপনার
প্রত্যেকটা গঙ্গা প্যাটেলসের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র 420 টাকা পিস। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আর এগুলো একবারে ইনটেক ফ্রেশ, ঠিক আছে? একেবারে ইনটেক ফ্রেশ। এটা দেখেন অরিজিনাল জমজম সুইস লোন, ঠিক আছে? অরিজিনাল জমজম সুইস লোন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 420, মাত্র 420 টাকা পিস, ধামাকা অফার। দেখেন তো কালেকশনের শেষ নেই, কত সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 420 টাকা পিস। দেখেন তো কত সুন্দর, মানে প্রিমিয়াম একটা জমজম, ঠিক আছে? 100% কটন সুতি। এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420 টাকা পিস। আপনাদের যেগুলো ভালো লাগবে সবাই দ্রুত করে স্ক্রিনশট দিবেন, দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা। দেখেন সেলোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন আমাদের শোরুমে কিন্তু কালেকশনের শেষ নেই, ঠিক আছে? হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন রয়েছে। এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা। দেখেন একটা ভাইরাল গঙ্গা, ঠিক আছে? এই গঙ্গা থ্রি পিসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 420। ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, 100% কটন সুতি। দেখেন অরিজিনাল জমজম, ঠিক আছে? এই যে দেখেন original Zamzam Swiss lawn premium cotton সুতি। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা। আপনাদের যেগুলো ভালো লাগবে সবাই দ্রুত করে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? সবাই দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে? রিজনেবল প্রাইসে মাত্র 420 টাকা। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন তো ডিজাইনের শেষ নেই, ভাইরাল জমজম, ঠিক আছে? মাত্র 420। এগুলো 100% কটন সুতি হবে। এগুলো আপনাদের মিনিমাম 5 পিস নিতে হবে, ঠিক আছে? অনলাইনে মিনিমাম 5 পিস আপনাদের অর্ডার করতে হবে। আগে আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন, আর কাপড়ের টাকা আপনারা মাল হাতে পেয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
420 টাকা।